নমস্কার, আজকে কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশির জীবনে আসতে চলেছে আমূল পরিবর্তন, তবে কোথাও কোথাও ঝামেলা সমস্যা এগুলোও কিন্তু থাকবে। আপনি যদি একজন কর্কট রাশির মানুষ হন তাহলে পরে পুরো অনুষ্ঠানটা আপনাকে দেখতে হবে, কারণ আপনাকে জানতেই হবে যে কোথায় কোথায় আমি পরিবর্তনের লাভ ওঠাতে পারবো আর কোথায় কোথায় আমার সমস্যাগুলো আসবে, সেখানে আমাকে সতর্ক থাকতে হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটাই রিকোয়েস্ট। এবং অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন এবং বন্ধুবান্ধবকে যদি পারেন শেয়ার করে দেবেন। কর্কট রাশির ব্যক্তিত্বকে নিয়ে, কর্কট রাশির মানুষদেরকে নিয়ে, কর্কট রাশির মানুষদের চরিত্র নিয়ে, কর্কট রাশির বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে আমি দৃষ্টিকোণ থেকে বিভিন্ন অনুষ্ঠান করেছি, আপনারা নিশ্চয়ই জানেন। আজকে তাই কর্কট রাশির মানুষরা কেমন ধরনের হয় এটা বলবো না, আজকে সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। আকাশের কিছু ট্রানজিট এমন হয়েছে বা এমন হতে চলেছে দু হাজার পঁচিশে, যেটা কর্কট রাশির মানুষদেরকে কিন্তু অনেকটাই লাভ দেবে বা কর্কট রাশির মানুষদের জীবনটা অনেকটাই এদের জীবনে পরিবর্তন ঘটবে। প্রথমে আমরা শনি মহারাজ থেকে শুরু করব। কর্কট রাশির ঠিক নবম ঘরের মধ্যে উনত্রিশে মার্চ থেকে শনি প্রবেশ করেছে এবং এখানে কম বেশি আড়াই বছর শনিদেব থাকবেন। তাহলে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ কর্কট রাশির মানুষদের নবম স্থানের মধ্যে শনি থাকবে। এর ফলে কর্কট রাশির মানুষদের নতুন চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও কিন্তু কর্কট রাশির মধ্যে কর্কট রাশির মানুষদের মধ্যে আমরা দেখতে পাবো যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা, অর্থাৎ তাদের ক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা বাড়বে। আপনার out of country out of স্টেটে নতুন চাকরি যদি আপনি প্রাপ্তি করতে চান সেই সেই জায়গায় একটা অ্যাডভান্টেজ রয়েছে। নবম স্থানের মধ্যে শনিদেব গিয়ে আপনার মানসিক টেনশান, মানে দীর্ঘদিন থেকে আপনি যে ঢাইয়ার প্রভাবে ছিলেন সেটা কেটে গেল। এর ফলে আপনার মানসিক একটা জায়গা ভালো হবে, অর্থাৎ মানসিক স্যাটিসফ্যাকশান বাড়বে। তবে এই নবম স্থানের মধ্যে শনি গিয়ে বৃহস্পতির ঘরের মধ্যে শনি প্রবেশ করলো এবং বৃহস্পতি চোদ্দোই মে থেকে আপনাদের কিন্তু রাশির ঠিক দ্বাদশ ঘরের মধ্যে চলে আসবে, মিথুনের ঘরে। এর ফলে কিন্তু দেখতে পাবেন শনিদেবের কিছু হালকা হালকা নেগেটিভিটি আপনাদের জীবনে আসবেই আসবে। এর ফলে আপনাদের কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম তৈরি হতে পারে বয়স্কদের, মহিলাদের গাইনোকাল সমস্যা, থাইরয়েড জনিত সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা এগুলো বাড়তে পারে এবং কিছু কিছু কর্কট রাশির ক্ষেত্রে পেটের সমস্যাও কিন্তু তৈরি হতে পারে।
শনিদেব উনত্রিশে মার্চ থেকে যে মীন রাশিতে প্রবেশ করেছে, এর ফলে আপনার আর্থিক জায়গাটা ভালো হবে, মানসিক স্যাটিসফ্যাকশান বাড়বে। দীর্ঘদিন থেকে যে মনের মধ্যে একটা সমস্যা হয়েছিল, মানে যেই কাজটি করতে যাচ্ছেন হচ্ছিল না, একটা মানসিক ডিপ্রেশন, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে আপনার বহু কাজ হয়ে যাবে আস্তে আস্তে করে। যদি জন্মছকে আপনার শনি ভালো থাকে তাহলে তো আপনি বেশি অ্যাডভান্টেজ পাবেন। এই শনিদেবের নাইন্থ হাউসের মধ্যে যাওয়াটা আপনার জীবনকে সত্যি অনেকটা পরিবর্তন করে দেবে। কারণ হচ্ছে যে আপনার যে কাজগুলো আটকে যাচ্ছিল, হতে চাইছিল না, সেই কাজগুলো কিন্তু আস্তে আস্তে করে হবে এবং আপনার তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বাড়বে, আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে এবং ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এটাও বাড়বে। এবং আমরা এটা দেখতে পাবো যে শনিদেব যখন এই শনিদেব যখন মীন রাশির মধ্যে প্রবেশ করে গেছে অলরেডি, এর ফলে কিন্তু আপনার দীর্ঘদিনের আটকে থাকা কোনো একটি কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়বে। তবে এখানকার শনিদেব একটা সমস্যা কিন্তু দেবে, সেটা হচ্ছে কি, আপনার নিজের বাড়ির আপনার ভাই বোনকে নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে এবং আপনার মধ্যে মাঝে মধ্যে অলসতা, বেশিক্ষণ ধরে ঘুমিয়ে থাকা, এই সমস্ত কিছু নেগেটিভিটি তৈরি হতে পারে। রাহু আপনার কিন্তু রাশির ঠিক অষ্টমে যাচ্ছে। কবে থেকে? রাহু যাচ্ছে কিন্তু উনত্রিশে মে থেকে। এই উনত্রিশে মে থেকে রাহু যখন কর্কটে চলে যাবে, সরি কুম্ভে চলে যাবে, তখন কিন্তু আপনার ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে যারা শেয়ার লটারির সঙ্গে যুক্ত তাদের কিন্তু আর্থিক উন্নতি বাড়বে, হঠাৎ লটারি প্রাপ্তি করার সম্ভাবনা বৃদ্ধি পাবে। লটারির যোগ যদি থাকে জন্মছকের মধ্যে তাহলেই কিন্তু আপনি লটারি প্রাপ্তি করতে পারবেন। বৃহস্পতি দ্বাদশ ঘরে গেলে পারে অবশ্যই সমস্যা তৈরি করবে, কারণ ষষ্ঠপতি দ্বাদশ ঘরে যদি চলে যায় তাহলে আপনার কিছু লোন হয়ে যেতে পারে। কিন্তু জ্যোতিষশাস্ত্রের আরেকটি হিসাব বলছে যে দ্বাদশ ঘরে যদি কোনো গ্রহ চলে যায় তার মিনিমাম এফেক্ট তার রাশির মধ্যে চলে আসবে। তো এই ক্যালকুলেশনকে যদি আমরা মাথায় ধরি তাহলে পারে কিন্তু এখানে বলাই যেতে পারে যে আপনাদের শারীরিক সমস্যা বৃদ্ধি করাবে, যে মহিলাদের কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম, গাইনোকাল সমস্যা, থাইরয়েড জনিত সমস্যাগুলো বৃদ্ধি করাবে। কিন্তু দীর্ঘদিন থেকে যে সমস্ত কর্কট রাশির মানুষেরা দীর্ঘদিন থেকে কোনো রোগে যদি ভুগছেন আপনি, সেই রোগটাও কিন্তু রিকভার করাবে এই বৃহস্পতি। এবং এই বৃহস্পতি আপনার হাতে কিন্তু হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে। এবং কোনো আইনি সমস্যার সমাধান কিন্তু এই দু হাজার পঁচিশে আমরা দেখতেই পাবো। কর্কট রাশির মানুষরা যদি কোনো আইনি সমস্যার মধ্যে পড়ে থাকে তাহলে সেইখান থেকে কিন্তু রিকভার হওয়ার চান্স বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আমরা আরও পাবো যেটা হচ্ছে এদের পিতাকে নিয়ে যে টেনশানটা ছিল সেই টেনশানটা আস্তে আস্তে করে ঠিক হবে। তবে পিতার ভালোভাবে শারীরিক চিকিৎসাটা কিন্তু হওয়ার চান্স রয়েছে। যদি আপনার পিতার কোনো শারীরিক সমস্যা হয়ে থাকে তাহলে তার কিন্তু আস্তে আস্তে করে শারীরিক চিকিৎসাটা ভালো করে হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কর্কট রাশির মানুষরা নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে। যারা সরকারি চাকরির চেষ্টা করছে তাদের ক্ষেত্রে সরকারি চাকরির যোগ রয়েছে বা যোগ বৃদ্ধি হচ্ছে, মানে যোগটা পাওয়া যাবে ভালো মতো, ফল যোগের এফেক্ট পাওয়া ভালো মতো পাওয়া যাবে, চেষ্টা করুন আপনি। এবং কর্কট রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে তারা কিন্তু নতুন কর্মের সঙ্গে যুক্ত হতে পারে বা নতুন কর্ম প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, কর্কট রাশির দ্বিতীয় ঘরের মধ্যে কিন্তু উনত্রিশে মে থেকে কেতু চলে যাবে। এর ফলে কিন্তু আপনার হঠাৎ আর্থিক লস ক্রিয়েট করতে পারে কোনো বিষয়কে কেন্দ্র করে। এটা সবার না হলে কিছু কিছু মানুষের তো হবে, এবং কিছু কিছু মানুষ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে এবং পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে একটু বন্ডিং প্রবলেম আসতে পারে। এই জায়গাটা আপনাকে বুঝে বুঝে চলতে হবে। নাইন্থ হাউসে শনি এবং সেকেন্ড হাউসে কেতু থাকার জন্য কিছু শত্রুতার কবলে কিন্তু আপনি পড়তে পারেন। এই শত্রুতা কিন্তু তৈরি হতে পারে আপনার কথাবার্তার মাধ্যমে। অর্থাৎ আপনি ধরুন কাউকে এমন কথা বলে ফেললেন যেই কথাটার মাধ্যমে কোনো শত্রুতা তৈরি হয়ে গেল, মানে কোনো কারো কেউ শত্রু হয়ে গেল। খুব মাঝে মধ্যে আপনার মাথা গরম হয়ে আপনি কিন্তু খুব বাজে বাজে কথা বলে ফেলতে পারেন। এখানটা সাবধান থাকতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে যে যদি কর্কট রাশির ক্ষেত্রে এরকম দেখতে পাওয়া যায় যে দীর্ঘদিন থেকে যে লোনটা চলছে সেই লোনটা কিছুতেই শোধ করবো কেমন করে বুঝে উঠতে পারছেন না, সেইটা শোধ করার রাস্তা বেরিয়ে যাবে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি। সবথেকে মূল পরিবর্তন এদের কিন্তু ব্যবসার দিকে, এই সরি এদের দিকে কর্মের দিকে এদের কিন্তু বিশেষ পরিবর্তন রয়েছে। তবে দু হাজার পঁচিশের অক্টোবর থেকে কর্কট রাশির মানুষটা কিন্তু খুব ভালো ফল পেতে চলেছে। এদের ব্যবসা ভালো হবে, কর্কট রাশির নতুন বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, নতুন বিবাহ যারা করতে চাইছেন তাদের বিবাহের একটা যোগ ক্রিয়েট হয়ে গেল হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃহস্পতি কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে এডুকেশন ভালো করবে, এবং কর্কট রাশির প্রেমজ জীবনটাও কিন্তু অক্টোবরের পরে মোটামুটি ভালো। তবে অক্টোবরের আগে বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মধ্যে আপনি নতুন বাড়ি করতে পারেন বা একটা ফ্ল্যাট নিতে পারেন, সেরকমও কিন্তু কিছু যোগ তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু আসলে আমি বলতে চাইছি দু হাজার পঁচিশ আপনাকে অনেকগুলো জায়গাতেই পরিবর্তন দেবে, কিন্তু সমস্যাও দেবে। এই সমস্যাটা হচ্ছে কি, নাইন্থ হাউসে শনি চলে যাওয়া হয়তো কিছুটা জায়গায় পজিটিভিটি রয়েছে, ঢাইয়া শেষ হয়ে গেল, এটা মোটামুটি ভালো, কিন্তু নাইন্থ হাউসে শনি গেলে পরে তার কিছুটা এফেক্ট কর্কটের মধ্যেও চলে আসবে। এর ফলে কিন্তু আপনার শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে এবং যে সমস্ত কর্কট রাশির জন্মছকের মধ্যে শনি খারাপ রয়েছে তাদের কিন্তু কর্মকে কেন্দ্র করেও প্রবলেম বৃদ্ধি হতে পারে। এটা হয়তো আমি যেটা বলছি এটা আপনি ভবিষ্যতে বুঝতে পারবেন হচ্ছে তাই। এবং তার সঙ্গে সঙ্গে সেকেন্ড হাউসে কেতু কিন্তু আপনার মুখের বাক্যকে খারাপ করে আপনার সঙ্গে কোনো কোনো সামনের লোকের ঝামেলা করিয়ে দিতে পারে। তাই আপনাকে চলতে হবে খুব বুঝে শুনে, খুব বুঝে বুঝে চলতে হবে, কারণ অনেক দিন থেকে ঢাইয়ার প্রভাব ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পেরেছেন। আবার যদি একটা সমস্যা চলে আসে তখন কিন্তু আর একটা প্রবলেম বেশি হয়ে যাবে তখন। তাই আপনি যদি একটু বুঝে বুঝে চলেন, আবেগী সিদ্ধান্ত না নেন, তাহলে পারে কিন্তু অনেকগুলো জায়গায় আপনি সেভ করতে পারবেন এবং একটু বুঝে বুঝে চললে পারে কিন্তু অনেকগুলো জায়গায় অ্যাডভান্টেজ রয়েছেই। তবে যদি একটু বুঝে বুঝে চলতে পারেন তাহলে এই পরিবর্তনের পুরোপুরি লাভ আপনি উঠাতে পারবেন। আলটিমেটলি বলতে চাইছি যে কর্কট রাশির মানুষরা কিন্তু দু হাজার পঁচিশে কর্মপ্রাপ্তি করতে পারবে, দু হাজার পঁচিশে এদের এডুকেশন ভালো হবার চান্স রয়েছে, দু হাজার পঁচিশে নতুন বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। তবে দু হাজার পঁচিশে কিন্তু আপনার ক্ষেত্রে কিছু অর্থ প্রাপ্তি করার সম্ভাবনা রয়েছে, তবে ছোটো ছোটো কয়েকটা সমস্যাও রয়েছে। এই সমস্যা যদি একটু বুঝে বুঝে চলেন তাহলে কাটিয়ে ফেলতে পারবেন। যাই হোক, আশা করছি আপনি পারবেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করবো। পরের দিন আবার একটা নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার মূল্যবান বক্তব্য লিখতে কিন্তু ভুলবেন না, একদম অবশ্যই লিখবেন। যাই হোক, পরের দিন দেখা হবে। নমস্কার।